এই জন্য বাইতুল্লাহর পাশে যারা হজ করেছেন, একাধিকবার যারা গেছে তারা তো জানেনই, বাইতুল্লাহ শরীফের পাশে একটি জায়গার নাম আছে মাকামে ইব্রাহিম। মাকামে ইব্রাহিম ছোট্ট একটি জায়গা ঘেরা, একটি পাথর ওইখানে অবস্থান করছে, যেই পাথরের উপর দাঁড়িয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহ শরীফের কাজ করেছিল। সুবহানাল্লাহ। একটু পিছনের দিকে যাই, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম বিবাহ করেছিলেন। ইতিহাস আমাদের সকলের জানা, এটা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা এটার বয়ানও করেছেন। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবাহ করেছেন সর্বপ্রথম সারাকে। কাকে? সারা। আর একজনের নাম হলো হাজেরা, ঠিক কিনা বলেন? সারা আর হাজেরা। সারাকে প্রথম বিবাহ করেছেন। বিবাহ করার পর তার সন্তান হয় না, দীর্ঘদিন হয়ে যায়। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইতিহাস আমরা অনেকেই জানি না, আবার দ্বিতীয়বার বিবাহ করেন হাজেরাকে। কাকে বলেন? হাজেরাকে বিবাহ করলেন। বিবাহ করার পর উভয়কে নিয়ে, দুই স্ত্রী নিয়ে একই জায়গায় বসবাস করতেছে। তো আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার কাছে দোয়া করার পরে শেষ বয়সে বিবাহ করেছেন। কিতাবের মধ্যে 93 বছর, কোনো 83 বছর, প্রায় 100 বছর ছুঁই ছুঁই এরকম একটা অবস্থায়। তো আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করলেন যে রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ, আপনি আমাকে একজন নেককার সন্তান দিয়েন। তো আল্লাহ তাআলা দোয়া কবুল করেছেন, একজন সন্তান আল্লাহ তাআলা দিয়েছেন। তো হাজেরার গর্ভে একটি সন্তান এসেছেন। হ্যাঁ, এরকমভাবে সন্তানটা চমৎকার সুন্দর। তো সারা তার মনের মধ্যে একটু খারাপ লাগতেছিল যে আল্লাহ, আপনি আমার রোজা থেকে সন্তান দিলেন না, দ্বিতীয় বিবাহ করলো, তার গর্ভে সন্তান আসলে একটু খারাপ লাগতেছিল। এটা খারাপ লাগাটাও স্বাভাবিক, ঠিক কিনা বলেন? আল্লাহ, আপনি আমাকে সন্তান দিলেন না, হাজেরা বিবাহ করলেন। ও বিবাহ করার অনুমতি কিন্তু সারাই দিয়েছেন। সে বলছেন যে আপনি আর এভাবে থাকেন না, আপনি আর একটা বিবাহ করেন। তার সম্মতিতে বিবাহ করেছেন, কিন্তু তার মধ্যে একটু খারাপ তো লাগাটাই স্বাভাবিক। তো সারা বললেন যে আমার পেয়ারা স্বামী ইব্রাহিম, আপনি যদি কিছু মনে না করেন, খুব খেয়াল করে শোনেন, তাহলে আপনি হাজেরাকে নিয়ে, তার সন্তানকে নিয়ে আপনি আমার থেকে একটু দূরে চলে যান, কারণ আমি যতবার দেখি আমার কষ্ট লাগে, কারণ আমার গর্ভে সন্তান হলো না, আপনি একটু তাকে দূরে নিয়ে যান। এখান থেকেই ওই যে জমজম এবং মারওয়ান, সাফা মারওয়ার যেই ঘটনা, এখান থেকে সূচনা। তো যে একটু দ্বিধাবোধ শুরু করলো যে এটা কেন নিব, তার মতেই তো আমি বিবাহ করলাম। হাজেরা একটু, সেও একটু মনক্ষুণ্ণ হইল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যাইতেছে না। তো তার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আয়াত নাজিল করে জানাই দিলেন ওহীর মাধ্যমে, ইব্রাহিম, সারা যেটা বলছেন আপনি সেটাই করেন, আপনি হাজেরা এবং আপনার সন্তান ইসমাইলকে নিয়ে আপনি দূর দেশে কোথাও অবস্থান করেন, যাতে করে সে কষ্ট না পায়। আসলে সর্বোপরি কথা হলো, আল্লাহ তাআলা যাকে ভালোবাসে তাকে অনেক পরীক্ষা দেয়, ঠিক না বলেন? এটাও একটা পরীক্ষা তার জীবনে শুরু। তিনি তার বিবি হাজেরা আর ছোট্ট বালক ইসমাইলকে নিয়ে তিনি অনেক দূরে চলে গেলেন মরুভূমির মধ্যে। কোথায় যাবেন? সিরিয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। যাইতে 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 আর চলে না, অনেক মরুভূমির মধ্যে আর কোনো যাইতে পারতেছে না, উটের উপর আরোহণ হয়ে চলতেছেন, এবার আর কোথাও যাইতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওইখানে অবস্থান করে নেমে তার সন্তানকে ওখানে রেখে, স্ত্রীকে রেখে চিন্তা করলেন কোনো খাবারের ব্যবস্থা করা যায় কিনা, এখন কি করতে পারি। এই অবস্থায় তিনি একটু অগ্রসর হইলেন। আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জানাই দিলেন, ইব্রাহিম, আপনার বিবি হাজেরা এবং ইসমাইলকে এখানে রেখে যান, তারা এখানে অবস্থান করবে। সুবহানাল্লাহ। এবার সে একটু চিন্তিত হয়ে গেল। বিবিকে বলতেছেন, আপনি এখানে থাকবেন, আপনার অবস্থানের জায়গা এটা, আমি চলে যাই। হাজেরা এবার ডাক দিয়ে বলেন, স্বামী, আপনি আমাকে কতটা ভালোবাসেন, এই সন্তানকে আপনি ভালোবাসেন, কিন্তু আপনি আমাকে রেখে আর সন্তানকে রেখে এখানে যদি চলে যান, তাহলে আমাদের জিম্মাদারি কে নেবে, আমাদের দেখাশোনা কে করবে? এই মরুভূমির মধ্যে কোনো গাছ নাই, খাবারের কোনো আসবাবপত্র নাই, একটা ফল কোনো গাছ নাই, মানুষের কোনো আনাগোনা নাই, এখানে আমরা কেন বসবাস করব? এটা কেমনে থাকবো, আমাদের দ্বারা কষ্ট হয়ে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের দিকে তাকাই না, অন্যদিকে মুখটা ঘুরাইয়া বলতেছেন, বিবি হাজেরা, তুমি কিছু মনে কইরো না, এইখানে রেখে যাইতে হবে, আমি এর বাহিরে কোনো কাজ করতে পারবো না। হাজেরা এবার ডাক দিয়ে বলেন, স্বামী, আবার এইখানে যে আপনি রেখে যাবেন, এটা কি আপনার মন মতো, আপনি আপনার অন্য স্ত্রীর সিদ্ধান্ত অনুযায়ী, নাকি আল্লাহ তাআলার ফয়সালা? সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ তাআলার ফয়সালা, এখানে আপনাকে রেখে যাওয়ার সিদ্ধান্ত হয়েছে। সুবহানাল্লাহ। এবার হাজেরা ডাক দিয়ে বলেন, আল্লাহ তাআলা যদি এখানে সিদ্ধান্ত হয়, ফয়সালা হয়ে যায়, তাহলে আমার আর কোনো পেরেশানি নাই, আমার আর কোনো টেনশন নাই। যেই রব্বে কারিম এখানে রেখে যাওয়ার সিদ্ধান্ত করে দিয়েছেন, ফয়সালা করে দিয়েছেন, সে আল্লাহ রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থাও করে দিবে। ঠিক কিনা বলেন? তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে রেখে এবার সামনের দিকে তাকায় না, কারণ আদরের সন্তান। আরো কিতাবের মধ্যে আসছে যে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এত সুন্দর চেহারা, ওই সময়ের মধ্যে সারা বিশ্বের মধ্যে এত সুন্দর চেহারার অধিকার আল্লাহ তাআলা কাউকে দেন নাই। সুবহানাল্লাহ।
পিছনের দিকে তাকায় না, এবার সামনের দিকে তাকায় না, কারণ তাকালে এবার সন্তানের মায়ায় পড়ে গেলে এবার হয়তো নিয়ে যাওয়া লাগতে পারে, খাবারের কোনো ব্যবস্থা নাই, আবার শত শত মাইল যাইতেছে, কোনো পথও নাই, মরুভূমির মধ্যে পড়ে আছে। এবার না তাকায় আল্লাহর হুকুমে তিনি চলে গেলেন, ওইখানে রেখেই ওই অবস্থায় চলে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছনের দিকে তাকায় না, ওই যে একটা কারণ, তাকাইলে না জানি মায়া লেগে যায়। এবার তাকে ওইখানে সন্তান এবং স্ত্রীকে রেখে চলতে শুরু করলেন। দীর্ঘ পথ যাইতে যাইতে আর এক মরুভূমিতে চলে গেলেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, একটু পিছনের দিকে তাকায় দেখি তাদের নজর পড়ে কিনা। তাকায় দেখলেন সন্তান স্ত্রী কাউকে আর নজরে পড়ে না। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওইখানে উট থেকে নেমে রব্বে কারীমের দরবারে দোয়া করতে শুরু করলেন। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা জানাই দিয়েছেন সেই কথাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন সর্বপ্রথম, আল্লাহ, আপনার হুকুমে, আপনার নির্দেশে আমার সন্তান, আমার স্ত্রীকে এখানে রেখে গেলাম। আল্লাহ, তাদের জামিন কি হবে সেই জন্য আমি পেরেশানের মধ্যে নাই। আল্লাহ, তারা যেন কোনো জুলুমের শিকার না হয়, আর আপনার নাশুকর গুজার বান্দা যেন না হয়ে যায়, সেই দোয়া আল্লাহ আপনার কাছে আমি করি। এই বলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদায় পড়ে গেলেন। সিজদায় পড়ে এবার বলতেছেন, আল্লাহ, আপনার হুকুম যেন মানতে পারে, আর সাথে সাথে আল্লাহ, আপনি তাদের জন্য উত্তম রিজিকের ব্যবস্থাটাও করে দিয়েন, কারণ আপনি যেই রিজিকের ব্যবস্থা করার জিম্মাদারি নিয়েছেন, এর মধ্যে আর কোনো সংকোচবোধ হতে পারে না। আল্লাহ, আপনি তাদের জন্য একটা ফলদায়ক, একটা ছায়াদায়ক একটা গাছ তাদের জন্য দিয়ে দিয়েন। এমনকি সিরিয়ার উদ্দেশ্যে যারা এই মরুভূমি দিয়ে যাবে, তারা যেন, আল্লাহ দোয়া করতেছেন, আল্লাহ, তারা যেন পথ ভুইলা এই রাস্তা দিয়ে চলে যায়, এইখান দিয়ে চলে যায়, তাহলে হয়তো তাদের মধ্যে একটা মায়া ভালোবাসা কাজ করবে। তো এই দীর্ঘ লম্বা আলোচনা। তো সর্বশেষ হাজেরা তার সন্তানকে নিয়ে ওখানে অবস্থান করছেন। কোনো খাবার দাবার কি রেখে গেছেন? বলেন, রেখে গেছে? কিছুই রেখে যায় নাই। একদিন, দুই দিন, তিন দিন, কতদিন এভাবে থাকতে পারে? এবার হাজেরা আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, আল্লাহ, সন্তানের কোনো খাবারের ব্যবস্থা নাই, আমার কোনো খাবারের ব্যবস্থা নাই, আল্লাহ, এখন কি করতে পারি? আমারও পানির তৃষ্ণা লাগতেছে, সন্তানও তৃষ্ণা লাগতেছে। এবার হাজেরা তার সন্তানকে ওই মরুভূমির মধ্যে রাইখা সামনের দিকে তাকায় দেখতেছে, ওই সাফা মারওয়া ওই পাহাড়ের মধ্যে একটু পানির মতো অনুভব হয়। কারণ ওই পাহাড়ের উপরে যে পাথরের উপরে যখন আপনার এই বালুর কণাগুলো পড়ে, তখন দূর থেকে দেখতে একটা পানি পানি একটা অনুভব আসে, ঠিক কিনা বলেন? বিশ্ব রাস্তায় বা রাস্তায় অনেক সময় দূরে থেকে দেখলে পানি পানি লাগে। তো ওই পাহাড়ের উপরে, পাথরের উপরে বালুর কণার মধ্যে মনে হইতেছিল একটু পানি হইতে পারে। আবার কোন রেওয়ায়তের মধ্যে আসছে যে তিনি ওই পাহাড়ের উপর এই জন্য উঠছে যে ওই পাহাড়ের উপর তাকাইলে আশপাশে কোথাও পানি আছে কিনা সেটা বোঝা যাবে, ঠিক কিনা বলেন?
তো হাজেরা একবার ওই সাফা মারওয়ার ওই দুইটা পাহাড়ে দৌড় করতেছেন, অবস্থান করতেছেন, কিন্তু যাওয়া অবস্থায় কোনো পানির সন্ধান হয় না। কিতাবের মধ্যে আছে 7টা বার তিনি চক্কর দিয়েছেন, দৌড় দিয়েছেন, গিয়েছেন, কিন্তু পানির কোনো সন্ধান হয় না। আবার সন্তানের কাছে আসে, দেখছে যে সন্তান কান্নাকাটি করতেছে, কান্নাকাটি খালি বাড়তেছে। সর্বশেষ হাজেরা যখন দেখতেছেন সন্তান কান্নাকাটি করতেছেন, সর্বশেষ বারের মতো যখন সন্তানের কাছে আসবে, দূরের দিকে তাকায় দেখতেছেন সন্তানের পাশে পানির এত পরিমাণ ফোয়ারা জারি হয়ে গেছে, যেটার কারণে সন্তান নিজে ভিজে যাইতেছে। সুবহানাল্লাহ।
এটা আবার কেমন সূচনা? দুইটা কথা আসছে, হয়তো জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো বস্তুর মাধ্যমে আঘাত দিচ্ছেন, অথবা ওই ইসমাইল তার পায়ের দিয়ে আঘাত করেছেন মাটিতে। বাচ্চারা যখন কান্নাকাটি করে শুয়ে, তখন পা দ্বারা এমন লাফালাফি করে, ঠিক কিনা বলেন? আঘাত করেছেন, দুইটার যে কোনো একটায় আল্লাহ তাআলার রহমতের ঝর্ণা চালু হয়ে গেছে। আয়েশা দেখতেছে সন্তান পুরো পানিতে ভিজে গেছে, তাকে দ্রুত পানি ওইখান থেকে সরাইয়া পানির যেই মশক যা ছিল ওইগুলোকে ভরে রেখে, এত পানি কি করবে, তিনি ওই পানির অবস্থানগুলো পাথর আর বালু দিয়ে বিভিন্ন আসবাব দিয়ে বন্ধ করে রাখছেন, যাতে করে চালু না হয়। ঐতিহাসিকবিদগণ, তাফসিরবিদগণ, সমস্ত উলামায়ে কেরামের ঐক্যমত, ওই সময় যদি পানির ফোয়ারা যদি বন্ধ না করতেন ওইভাবে, সারা দুনিয়ার সমস্ত মানুষ ওই পানি পান করতেন, আর সমস্ত পানি জারি হয়ে যেত, শেষ হইতো না। সুবহান। সেই পানির থেকে, ওই পানির মধ্যে আল্লাহ তাআলা অনেকটি বরকত দিয়েছেন, যে পানিকে আমরা এখন সকলেই আমাদের পরিভাষায় আবে জমজম পানি হিসাবে চিনি, ঠিক কিনা বলেন? জমজমের পানি, যে পানির মধ্যে আল্লাহ তাআলা অনেক গুণাগুণ রেখে দিয়েছে। তো এই মক্কার অনেক ইতিহাস আছে, অনেক ঘটনা আছে। তো যেটা আপনাদেরকে বলতেছিলাম যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বাইতুল্লাহ শরীফের সংস্কার করেছেন। তো সংস্কার করবেন, কাজ করবেন, রাজমিস্ত্রির দরকার, বিভিন্ন আসবাবের দরকার, কেমনে কাজ করবেন? আল্লাহ রব্বুল আলামিন জানাই দিলেন, কাজ করতেছেন, করতে করতে হাতের নাগালের বাহিরে চলে গেছে। যখন মানুষ গাঁথনি করে, করতে করতে হাতের নাগালের বাহিরে উপরে চলে গেলে তখন বাঁশের চালা দেওয়া লাগে, ঠিক কিনা বলেন? উপরে কাজ করবে, আবার বিভিন্ন কাঠ দিয়ে আবার উপরে উঠতে হয়, এইভাবে উঠতে হয়, হাতের নাগালে আর পায় না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, রব্বে করিম, আমার আয়াতে যা ছিল আমি ততটুকু করেছি, এর আগে আর এর উপরে করার সামর্থ্য আর আমার নাই, আমি কেমনি কাজ করব? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জানাই দিলেন, ইব্রাহিম, তোমার পায়ের পাশে যে পাথরটা আছে, এই পাথরটার মধ্যে তুমি দাঁড়াও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য এই পাথরটাকে অটো লিফট হিসাবে তোমার কাজে নিয়োজিত করে দিয়েছি। সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পাথরের উপরে দাঁড়াইয়া কাবা শরীফের বাকি কাজটিকে সম্পূর্ণ করলেন। সুবহানাল্লাহ। এই পাথরটি অটোমেটিক যতটুকু অবস্থানে যাওয়া দরকার, হাওয়াইভাবে যতটুকু ওঠা দরকার ওইখানে অবস্থান করে, নিচেও কিছু নাই, আবার উপরে কিছু নাই, অটোমেটিক তার জন্য কি লিফটের সহায়ক হিসাবে অটো লিফট, কারেন্টও লাগবে না, কিছুই লাগবে না। এটা কে করে দিলেন বলেন? কে করে দিলেন? আল্লাহ করে দিলেন। ওইভাবে এই কাজটিকে সম্পন্ন করলেন। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হয় ইব্রাহিম খলিলুল্লাহ, ঠিক কিনা বলেন? খলিল মানে কি? বন্ধু। খলিল মানে বন্ধু। তিনি আল্লাহ তাআলার একজন প্রিয় পয়গম্বরের অন্যতম, তাকে আল্লাহ তাআলা ভালোবেসেছেন। তো তার এই কাজের আল্লাহ তাআলাও তাকে এত পরিমাণ মহব্বত করেছেন, ভালোবেসেছেন যে তার কাজের ওই পাথর যেটা লিফট হিসাবে ব্যবহার হয়েছিল, ওইটাকে আল্লাহ তাআলা বাইতুল্লাহর পাশে মাকামে ইব্রাহিম হিসাবে আল্লাহ তাআলা চিহ্নিত হিসাবে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এখনো ওই পাথরের মধ্যে পায়ের ছাপ বিরাজমান, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين। এই বাইতুল্লাহ শরীফ কি? নিশ্চয় আল্লাহ তাআলা বলেন, إن أول بيت وضع للناس, নিশ্চয়, ইন্না নিশ্চয়, أول بيت وضع للناس, নিশ্চয় প্রথমের দুনিয়ার পৃথিবীর সবচেয়ে প্রথম ঘর যেটাকে আল্লাহ তাআলা নির্দিষ্ট করেছেন এবং সৃষ্টি করেছেন, সেটা হলো বিবাক্কাতা মুবারাকা, বাক্কা। এই মক্কার একটি নাম হলো বাক্কা। নাম কি বলেন না? বাক্কা। কোরআনের ভাষায় এটাকে বাক্কা বলা হয়। এটা আবার শব্দের বিশ্লেষণ আছে, সেখান থেকে এটাকে মক্কা করা হয়েছে। এটা আবার অন্য একটা কায়দায় কুল্লিয়া। যাই হোক, তো এটাকে বাক্কা, মক্কা একই, কিন্তু এটার একটা শব্দের একটা বিশ্লেষণ আছে গ্রামার হিসাবে, ওইভাবে এটাকে মক্কা করা হয়েছে। তো বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল্লিল আলামিন, আল্লাহ তাআলা বলেন, এই মক্কাটা এমন একটি জায়গা যেটা গোটা বিশ্বের সমগ্র মানবদের জন্য আমি আল্লাহ তাআলা হিদায়াতের, রহমতের নূর হিসাবে আমি আল্লাহ তাআলা রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য বাইতুল্লাহ শরীফ আল্লাহ তাআলা মুসলমানদের প্রথম কেবলা এবং মুসলমানদের সর্বপ্রাণের সবচেয়ে দামি জায়গা। এই জন্য মোহতারাম হাজিরিন, হজের মৌসুম শুরু হয়ে গেছে। এই হজ্জে বাইতুল্লাহ এটা আমাদের সবচেয়ে প্রথম প্রধান কাজ। যার উপর হজ ফরজ হয়েছে, ওই ব্যক্তি যদি হজ না করে, তাহলে আল্লাহ তাআলার কাছে সে আসামি, অপরাধী হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য ভাইয়েরা আমার, যাদের উপর হজ ফরজ হয়ে গেছে, যেহেতু তিনটি মাস হজের জন্য নির্দিষ্ট, শাওয়াল মাস, জিলকদ মাস, জিলহজ মাস। এজন্য আমরা হজ্জে বাইতুল্লাহ করি, এর দ্বারা অর্থ সম্পদ কমবে না। আল্লাহ তাআলা অর্থের মধ্যে আল্লাহ তাআলা তারাক্কি দান করবেন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই উন্নতি কামই করবেন।
আর বিশেষ করে এই বাইতুল্লাহ শরীফ আল্লাহ তাআলা পুরোটি রহমত হিসেবে দিয়েছেন। এই বাইতুল্লাহ শরীফ এটা কোনো সাধারণ জায়গা না। এই বাইতুল্লাহ শরীফের বরাবর সরাসরি উপরে একটা জায়গার নাম, যেখানে ফেরেশতারাও সবসময় তোয়াফ করে, হজের মতো যেন এখানে ইবাদত করে, সেটা হলো বাইতুল মামুর। সকলে বলি সুবহানাল্লাহ। সেটার নাম কি? বাইতুল মামুর। এই জন্য কিতাবের ভিতরে আছে যে বাইতুল মামুর থেকে যদি একটা পাথর সরাসরি ফেলা হয়, ওই পাথরটা বরাবর একবারে কোথায় পড়বে? কাবা শরীফের উপরে আসবে। আল্লাহ তাআলা ওইখানে রেখে দিয়েছেন বাইতুল মামুর, যেটা ফেরেশতাদের ইবাদতের মারকাজ, যেখানে সবসময় ইবাদত করে। আর দুনিয়ার মধ্যে যেটাকে আল্লাহ তাআলা রহমত হিসেবে রেখেছেন, ওই বাইতুল মামুর থেকে বাইতুল্লাহ শরীফের রহমত নাজিল হয় সর্বপ্রথম, এবং ওই বাইতুল্লাহ শরীফ থেকে সারা বিশ্বের আনাচে কানাচে আল্লাহ পাকের রহমত ছড়ায় ছিটিয়ে যায়। সুবহান। এই জন্য সেই বাইতুল্লাহ এত দামি একটা জায়গা। শুধু তাই না, বাইতুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ তাআলা এত কিছু রহমত রেখে দিয়েছেন যে বাইতুল্লাহ শরীফে এক রাকাত নামাজ আপনি পড়বেন, আল্লাহ তাআলা আপনার আমলনামায় 1 লক্ষ রাকাত নামাজ আদায় করার সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কত দামি জায়গা, কত দামি জায়গা। শুধু তাই না, রব্বে করিমের দরবারে হজ যদি কারো কবুল হয়ে যায়, শুরুতে বলেছি আমরা তো অহরে অহরে হজ করতেছি, কিন্তু হজ করার পর কোনো পরিবর্তন নেই। যেই সেই হাজী সাহেব হজ করছেন, তার মধ্যে একটা পরিবর্তন আসবে। হজ করছেন, তার মধ্যে আমলের একটা তারাক্কি হবে। হজ করছেন, তার দ্বারা মানুষ কোনো কষ্ট পাবে না। দেখা যায় আগেও যেই, এখনও সেই। লোহারে বাড়ি দিলে পরা লোহা কয়, "আমার দিয়ে দা বানাও, কাঁচি বানাও, আর ছুরি বানাও, আর অস্ত্র বানাও, আর কোদাল বানাও, আমি লোহা লোহাই থেকে যাব।" তো কিছু মানুষ আমরা যারা আছি, হজ করি, হজের আগেও যেমন অবস্থা, পরেও ঠিক একই অবস্থা, ঠিক কিনা বলে? কোনো পরিবর্তন নেই। কিন্তু আল্লাহ তাআলার পেয়ারা বান্দা যারা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হজ করে, আল্লাহ তাআলা অবশ্যই তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেয়, ঠিক কিনা বলেন? এই জন্য মুহতারাম হাজিরিন, হজ একটা দামি বিষয়, বাইতুল্লাহ একটা দামি জায়গা না।